আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করে দেখাবো চিকেন মিনি শর্মা রেসিপি। কম খরচে কী করে সুস্বাদু নাস্তা বানানো যায় সেটাই করে দেখাচ্ছি। আজকে এই চিকেন শর্মাটা করব আটা দিয়ে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন। একটি বাটিতে নিয়ে নেব 1 কাপ পরিমাণ আটা এবং 1 চা চামচ পরিমাণ চিনি, হাফ চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দেব 1 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন অল্প অল্প পানি দিয়ে একটি পারফেক্ট do বানিয়ে নেব। একসাথে বেশি পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। অল্প অল্প পানি দিয়ে এই ডোটা করে নেবেন। এখনও যারা আমার পেজটা ফলো দিয়ে রাখেন না, প্লিজ ফলো দিয়ে রাখেন। আটার ডোটা হাতে যখন আটকে যাবে, এই পর্যায়ে আর হাফ টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। একটি বাটিতে নিয়ে নেব কিছু চিকেন। এখানে হাড় ছাড়া চিকেন নিয়েছি। দিয়ে দেবো হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো, হাফ টেবিল চামচ আদা ও রসুন বাটা, 2 টেবিল চামচ টমেটো সস, স্বাদ মতো লবণ এবং 1/4 চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিব 1.5 টেবিল চা চামচের মতো সয়া সস এবং 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো। এখানে গরম মশলার গুঁড়ো দেওয়াটা চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক বেশি সুস্বাদু হয়। তো সবগুলো উপকরণ ভালো করে মাখানো হয়ে গেলে একটি প্যানে দিয়ে দিব 2 টেবিল চামচ রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে মাংসগুলো দিয়ে দিব। এখানে ঢাকনা দেওয়ার দরকার নেই, এভাবে করেই ভেজে নেবেন। 5 মিনিট পর যখন এক সাইড হয়ে যাবে অন্য সাইডটা উল্টিয়ে নিব। চুলার জালটা মাঝারি আছে রাখবেন, নয়তো সাথে সাথে পুড়ে যাবে, মাংসটা সেদ্ধ হবে না। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে রাখবেন। চিকেনগুলো হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন আগে থেকে করে রাখা ডোটা দিয়ে একটি রুটি বানিয়ে নিব। 1 ঘন্টা পর ডোটা অনেকটাই ফুলে গিয়েছে, তো ভালো করে মাখিয়ে একটি রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা একদম পাতলাও হবে না, আবার একদম মোটাও হবে না, মিডিয়াম করে বানিয়ে নেব। এখন রুটিটা আমি একটু কোটার ক্যাপ দিয়ে কেটে নেব। আপনারা চাইলে ছোটো বা বড় করতে পারেন, আমি মাঝারি সাইজে করে কেটে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব।
আমার 1.5 কাপ ময়দা প্রায় 10টার মতো রুটি হয়েছে, আপনাদের কম বা বেশি হতে পারে। একটি প্যানে সামান্য তেল ব্রাশ করে নেব এবং কড়াইটা যখন গরম হয়ে যাবে তখন রুটিগুলো দিয়ে দিব। রুটিগুলো এক পিঠ হয়ে গেলে উল্টিয়ে নেব। এভাবে করে রুটিগুলো বেজে নেব। রুটিগুলো একটু চামচ দিয়ে চাপ দিয়ে রাখবেন, তাহলেই দেখবেন যে ফুলে গিয়েছে। আমার রুটিগুলো কিন্তু অনেকটা ফুলে গিয়েছে, হয়তো ক্যামেরার জন্য দেখা যাচ্ছে না। তো রুটিগুলো প্রায় আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো রুটি নামিয়ে নিব। এখন একটি সস করে নিচ্ছি। একটি বাটিতে 2 টেবিল চামচ মেয়োনিজ এবং 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আগে থেকে মাংসটা করা, এটা আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি এবং শর্মা সসটা দিয়ে দিব। একটি রুটি দেখাচ্ছি ভিতরে কতটুকু ফুলকো হয়েছে। এখন রুটিগুলোকে মাঝখানে ভাঁজ করে নিচ্ছি। মাঝখানে ভাঁজ করে এখানে চিকেনগুলো দিয়ে দিব। কাঠি দিয়ে টাইট করে নেব যাতে খুলে না যায়। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। রেসিপিটা কেমন হয়েছে অবশ্য কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।